কয় শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না? তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এর মধ্যে একটি হলো মুদমিনুল খমর, মদ্যপায়ী, কাতিউর রাহমি, আত্মীয়তার ছিন্নকারী। আর একজন হলো মুসাদ্দিকুন বিসসাহরি, জাদুকে যারা বিশ্বাস করে। কি বিশ্বাস করে? জাদু বিশ্বাস করে। এমন কবিরাজের কাছে যায়, এমন ব্যক্তিদের কাছে যায় যারা ঝাড়ফুঁক করে, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে, কুফরি কথাবার্তা বলে। কারণ ওদের উপর শয়তান ভর করে। যারা জাদু করে ওদের উপর শয়তান ভর করে। শয়তান ভর করে, তখন ওই শয়তান ওদেরকে বলে যে তুমি এইভাবে করো, এইভাবে করো। কোরআনের আয়াতগুলো রক্তে তার লেখো, নাউজুবিল্লাহ। রক্ত হলো নাপাক। রক্ত কি পাক না নাপাক? নাপাক। নাপাক রক্ত দ্বারা আল্লাহর কালাম লেখো, নাউজুবিল্লাহ। আল্লাহর কালাম লিখে যদি তুমি গলার মধ্যে ঝুলাই দাও তাহলে তোমার বিপদ চলে যাবে, নাউজুবিল্লাহ। বিশ্বাস করলো আল্লাহর উপরে? বিশ্বাস করেছে কার উপরে? জাদুর উপরে। স্বামী স্ত্রীর বন্ধন নষ্ট করে জাদুর মাধ্যমে। কিসের মাধ্যমে স্বামী স্ত্রীর বন্ধন নষ্ট করে? জাদুর মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা জাদু করে, জাদুর কাছে যারা যায়, জাদু শিখে যারা, এবং জাদুর আশ্রয় যারা গ্রহণ করে, এবং জাদু যারা করে, আল্লাহর হাবিব বলেন লা ইয়াদখুলুল জান্নাতা, তারা কখনো জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে না। আর যারা মুমিন আর যারা মুসলিম, তারা সকলে কার উপর আমরা ভরসা করি বলুন? আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করি। সাহায্য করবেন কে? আল্লাহ রব্বুল আলামিন। ইবাদত করব কার? আল্লাহ রব্বুল আলামিনের। বিপদ দূর করবে কে? আল্লাহ রব্বুল আলামিন। এই বিশ্বাস, এই তাওয়াক্কুল নিয়ে যদি আমরা চলি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর হাবিব বলেন 70,000 মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। এর মধ্যে ওই সকল লোক যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। সুবহানাল্লাহ। পারবো তো আল্লাহর উপর তাওয়াক্কুল করতে? আল্লাহর উপর তাওয়াক্কুল করবো আমরা ইনশাআল্লাহ। আরো তিন শ্রেণীর লোকের কথা বলেছি জান্নাতে যাবে না, সময় নাই সেজন্য বলে দিচ্ছি। তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। এক নাম্বার হলো মুদমিনুল খামার, যারা মদ্যপান করে, মদ যারা পান করে তারা জান্নাতে যাবে না। অকাতিউর রাহিমি, আত্মীয়তার ছিন্নকারী জান্নাতে যাবে না। তিন নম্বর হলো মুসাদ্দিকুন বিসসাহরি, জাদু যারা করে তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মদ্যপান করে, ওমান মাতা মুদমিনাল খামরি, যারা মারা যায় মদ্যপান করা অবস্থায়। অনেক যুবক আছে যারা মদ্যপান করে মদের নেশায় আসক্ত আছেন এরকম?
মুদমিনুল খামরি, আল্লাহর হাবিব বলেন, যারা মদ্যপান করা অবস্থায় মারা যায়, যারা মদ্যপান করা অবস্থায় মারা যায়, আল্লাহর হাবিব বলেন সাকাহুল্লাহু মিন নাহরিল গুতা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে গুতা নামক নহর থেকে জাহান্নামে পান করাবেন, নাউজুবিল্লাহ। গুতা নামক নহর থেকে, ড্রেন থেকে নাপাক পানীয় পান করাবেন, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নাহরুল গুতা কি জিনিস? নাহরুল গুতা কি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহরুন ইয়াখরুজু মিন ফুরুজিল মুমিসাত, এটা এমন একটি ড্রেন, এমন একটি নালা যেটা জিনাকার মহিলাদের লজ্জাস্থান থেকে প্রবাহিত হবে, নাউজুবিল্লাহ। জিনাকার মহিলাদের লজ্জাস্থান থেকে প্রবাহিত হবে। ইউজি আহলান নারি রিহা ফুরুজিহা, জাহান্নামীদেরকে কষ্ট দিবে। ব্যভিচারিণী মহিলার লজ্জাস্থানের দুর্গন্ধ জাহান্নামীদেরকে কষ্ট দিবে। ওখান থেকে পানি পান করবে, দুর্গন্ধময় পানি কারা পান করবে? যারা মদ্যপায়ী, নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের মহিলাদের উচিত অত্যন্ত সতর্কতার সাথে নিজের জীবন পরিচালনা করে, এমনভাবে জীবন পরিচালনা করে যেই জীবন পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, হে মুমিন নারীগণ, তোমরা তোমাদের চক্ষুকে অবনত করে রাখো। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সৌন্দর্য দেখায়া দেখায়া রাস্তাঘাটে বের হয়ো না।